নবী পাকের উম্মত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা, বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার আমার পীর জামানার মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি আমার নবীর সুন্নতে আদর্শই আদর্শিত ছিল। দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি চাল চলন, কথাবার্তা, খাওয়া দাওয়া, ওঠা বসা সব কিছু কাজ ছিল সুন্নতি নববীর পারে। ওই জন্য ফুরফুরার জমিন থেকে নামাজ পড়ে দিয়ে আমার দাদা পীর তিনি চলে যেতেন মক্কার জমিনে। মক্কার জমিনে গিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে আবার ফজরের নামাজ ফুরফুরার জমিনে পড়তে। কারণ তো শোনো, মদিনার নবীকে এত এত পরিমাণ ভালোবাসতেন। ফুরফুরার জমিনে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি চোখটা বন্ধ যেই না করতে আল্লাহ নবীর নুরানি চাঁদ চেহারাটা দেখতে পেতাম। বন্ধুরে বলো, সকলা তো হাত তুলে বললাম, মায়ার নবীকে খুব ভালোবাসি, মায়ার নবীকে আমরা বড় পিয়ার করি। বলুন না, চোখ বন্ধ করলে মদিনা নবীকে কি দেখা যায়? না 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 না, মদিনার নবীকে আপনি আর আমি ভালোবাসি অবশ্যই, সেটা হলো মুখ দিয়ে অন্তর দিয়ে নয়। মদিনার নবীকে অন্তর দিয়ে যদি ভালোবাসো, আপনার নামটা আমার আল্লাহ তামাম পৃথিবীতে খোদাই করে দেবে। জোরে হবে না? না দেখবে
আপনার নামটা খোদাই করে দেবে। আমার দাদা পীরের নাম কেউ মুছে দিতে পারবে? আমার দাদা পীরের লক্ষ্য হলো মদিনা নবীকে ভালোবাসা। কথা বুঝতে পেরেছেন?
আমি আমার দাদা পীরকে ভালোবাসি এই কারণে আমার দাদা পীর আমার নবীর সুন্নতে
আদর্শই আদর্শিত ছিল বলেই আমার আল্লাহ দাদা পীরের নামটাকে তামাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে।
জোরে হবে না? আরো জোরে হবে না?
দাদা পীর আমার রসুলকে বড় পিয়ার করতেন, মোহাব্বত করতেন, দিল থেকে মোহাব্বত করতেন। মরে যাব কিন্তু রসুলের সুন্নত ছেড়ে দেব না, মরে যাব কিন্তু রসুলের সুন্নত থেকে মাহরুম হব না, মরে যাব কিন্তু রসুলের বলা হাদিস থেকে কখনো আমি পিছপা হব না। ওই জন্য আমার দাদা পীরের নামকে আমার আল্লাহ এত উঁচু করে দিয়েছে। আমার দাদু দাদা পীরের নাম শুনলো, আমার বাপ নাম শুনলো,
আমি নাম শুনছি, আমার ছেলে শুনবে, আমার ছেলে ছেলেরা শুনবে, আমার প্রজন্মে তারাও শুনবে। এইভাবে আমার দাদা পীরের নাম কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলুন, আরো জোরে বলে। লক্ষ্য হলো আমার রসুলের ভালোবাসা। কথা বুঝতে পেরেছেন? আজ আমরা নবিয়ানা জলসা দিয়েছি, রসুলকে ভালোবাসছি, কিন্তু এই মুখ দিয়ে ভালোবাসি, এই অন্তর দিয়ে ভালোবাসি না। অন্তর থেকে ভালোবাসলে অন্তরের চোখ আমার আল্লাহ খুলে দেবে, অবশ্যই আমার আল্লাহ খুলে দেবে। অন্তর থেকে তো ভালো তো তারাই বেশি ছিল, রসুলকে বড় পিয়ার করেছিল, মোহাব্বত করেছিল। আহ, বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে মদিনা নববী শরীফে বসে আছেন। সেই সময় আমার নবীর এক গরিব সাহাবী এসে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মেয়ের বিবাহের জন্য কিছু টাকার প্রয়োজন। হুজুর, হুজুর কিছু টাকা যদি আপনি আমাকে ব্যবস্থা করে দেন, আমার মেয়ের বিবাহটা দিতে পারবো। আমার নবী বলল, বাবা আমার কাছে কিছু টাকা নেই, কিন্তু আমার এক সাহাবীর বাড়িতে তোমায় পাঠিয়ে দেব, অবশ্যই সে তোমাকে কিছু ব্যবস্থা করে দেবে।
মুসলমান শুনে কিনা জেনে কিনা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা ঠান্ডা মেজাজে শুনুন, আমার নবীকে কত ভালোবাসতেন, আমার নবীকে কত প্যার করতেন, আমার নবীকে নিজের জান থেকে কত ভালোবাসতেন। আল্লাহ নবী তিনি দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, ওই যে খাজুর বাগানের পাশে একটা ঝুপড়ি মতো ঘর আছে, আমার বড় গরিব সাহাবী চলে যাও। এই সাহাবীর নাম হলো অন্য কেউ নয়, আমার জামাতা হযরত আলীর বাড়িতে চলে যাও। আমার মেয়ে ফাতেমা ওই বাড়িতে আছে, ও আমার সাহাবী চলে যাও, আমার সাহাবীকে আমার জামাতাকে যে বলো 200 টাকা দরকার লাগবে, এই 200 টাকাটা অবশ্যই আমার জামাতা দিয়ে দেবে। কিন্তু আমার নবীর কাছে খবর, আমার জামাতা হযরতে আলীর বাড়িতে 3 দিন ধরে চুলাতে হাঁড়ি ওঠে না, 3 দিন ধরে ইমাম হাসান হুসাইনের কিছু খাওয়া হয় না, পানি ছাড়া আর কিছুই বাড়িতে নাই। হযরত ইমাম হাসান হুসাইন 3 দিন না খাওয়া অবস্থায়, নিজের জামাতাও 3 দিন না খাওয়া অবস্থায়, ফাতেমাও 3 দিন না খাওয়া অবস্থায়, কিন্তু আমার নবী জেনেও নিজের জামাতার বাড়িতে পাঠিয়ে দিলেন। এই গরিব সাহাবী চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দরওয়াজায় যে আওয়াজ দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল
বাইত, বাড়িতে কেউ আছো কি? ওই সময় সালামের উত্তর দিয়ে দিলেন। হযরত আলী বাড়ি থেকে বার হলেন, বাড়ি থেকে বার হয়ে বললেন, ও আমার নবী সাহাবী, বলো না কি হয়েছে? এই অসময় তুমি আমার বাড়ির গেটের সম্মুখে কি হয়েছে গো? হযরত আলীকে লক্ষ্য করে বললেন, আমি নবীর দরবারে যাই, নবী আমার আপনার কাছে পাঠাই, আমি নবীজির দরবারে গিয়েছিলাম, নবীজি আপনার দরবার আপনার কাছে পাঠালেন, আমার 200 টাকার প্রয়োজন, এইদিকে 200 টাকা কি করে দেব? তিন দিন ধরে চুলাতে হাঁড়ি ওঠে না। ও মানুষেরা, ছেলেরা, বাচ্চারা, জোয়ানেরা ঠান্ডা মেজাতে বোঝো, আমার নবী জানে 3 দিন ধরে চুলাতে হাঁড়ি ওঠে না, আবার এইদিকে 200 টাকা প্রয়োজন হবে, আবার এইদিকে যদি আমি এই মেহমানকে ফিরিয়ে দিই, এটা হলো আমার নবীর পাঠানো মেহমান।
বুঝতে পেরেছো কি বললাম? ফিরিয়ে দিলে নবীর সঙ্গে বিয়াদবি হবে, বাড়িতে কিছু নাই, আবার ফিরিয়ে দিলে মহামাঠ মহাময়দানে আমার জবাবদিহি করতে হবে। রসুলের মেহমানকে ফিরিয়ে দিয়েছো। কথা বুঝতে পেরেছো কি বললাম? ও ভাই বুঝতে পারছো তো? রসুলকে কেমন ভালোবাসে দেখুন।
ফিরিয়ে দিলে আমার নবীর কথাটাকে অমান্য করা হবে,
আবার রেখে দিলে আমি পাবো কোথা থেকে? বাংলা একটা কথা আছে না, ঘিরতেও পাচ্ছে না আর ওগুলাতেও পাচ্ছে না। ফিরিয়ে দিলে আমার নবীর সঙ্গে বিয়াদবি হয়ে যাবে, আর নবীর সঙ্গে বিয়াদবি হয়ে গেলে আমার আল্লাহ ছেড়ে দেবে? আমার আল্লাহ ছাড় দেয়, ছাড় দেয়, কিন্তু ছেড়ে ছেড়ে দেয়, ছাড় দেয় শুধরানোর জন্য, ছাড় দেয় পরিবর্তন হওয়ার জন্য। আমার আল্লাহ যেদিন ধরে সেদিন আর ছেড়ে দেয় না। ঠিক তেমন আমার আল্লাহ আমাকে তো হাসরের ময়দানে ছাড়বে না। ভাই আপনি একটু বসেন, নবীর মহব্বত ভালোবাসা, আপনি এখানে বসেন।
মুসলমান শুনে গেলেন, জেনে গেলেন, ও নবী পাকের উম্মত উম্মতিনা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা, ওই সময় দেখা গেল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু হুজুরে চোখ ভরা টপটপে পানি নিয়ে ঘরের ভিতরে যেই না ঢুকে যায়, এই সময় ফাতেমা দেখতে বললেন, আমার প্রাণের স্বামীকে লক্ষ্য করে বললেন, ও আমার প্রাণের স্বামী গো, আপনি বাড়ির বাইরে গেছেন ভালো অবস্থায়, ঘরের ভিতরে ঢুকলেন চোখ ভরা পানি। ও ফাতেমা, ও বিবি ফাতেমা, আমার ঘরে দরওয়াজা সম্মুখে দাঁড়িয়ে আছে আমার নবী পাঠানো মেহমান। এই পাঠানো মেহমানকে যদি আমি ফিরিয়ে দিই কাল মুহাম্মদ মহাময়দানে বিচারের সময় আমি আল্লাহর সম্মুখে মুখ দেখাতে পারবো না। ও ফাতেমা, আমাদের বাড়িতে 3 দিন চুলোতে খাড়ি ওঠে না। আমার ইমাম হাসান হুসাইন আজ 3 দিন না খাওয়া অবস্থায়, হযরত ইমাম হাসান হুসাইন আজ 3 দিন না খাওয়া অবস্থায়, আজ আমরা 200 টাকা কি করে জোগাড় করব? ফাতেমা বড় বুদ্ধিমতী। এই সময় ইমাম হাসান হুসাইনের দিকে হযরত আলী বারবার তাকাই আর ফাতেমার দিকে তাকাই, হযরত আলীর দিকে বারবার তাকাই আর ফাতেমার দিকে যেই না তাকাই, হযরত ফাতেমা বুঝতে পেরে বললেন, ও আমার প্রাণের স্বামী গো, আমার এই দুটো লাঙ্গি জিগারের দিকে আপনি বারবার তাকাচ্ছেন কেন? আপনি আমার এই দুটো ছেলের দিকে তাকাচ্ছেন কেন? এই সময় হযরত আলী বলে উঠলেন, ও ফাতেমা, আমার বাড়ির দরওয়াজার সম্মুখে এমন একটা মেহমান দাঁড়িয়ে আছে, ওই মেহমান যদি ফিরে যায় আমার নবীর সঙ্গে বিয়াদবি হয়ে যাবে। ও ফাতেমা, আমার 2 লাখ জিগার ইমাম হাসান হুসাইনকে সুন্দর করে গোসল করিয়ে দাও, সুন্দর করে তাদেরকে সাজিয়ে দাও। আমি মদিনার এক ইহুদির বাড়িতে আমার দুই ইমাম হাসান হুসাইনকে বন্ধ দিয়ে দেব, তাদেরকে রেখে দিয়ে আসবো, 24 ঘন্টা মতো টাইম নেব। আর আমি এই টাকা দিয়ে আমার নবী পাঠানো মেহমানকে আমি বাড়িতে পাঠাবো।
জোরে হবে না, মিলেমিশে হবে না,
আমার নবীকে কত ভালোবাসতেন দুটো ইমাম হাসান হুসাইন। আমার নবী বলতে, আমার মাথা থেকে শরীরের অর্ধেক হলো আমার ইমাম হাসান, আর শরীরের আর এক অংশ অর্ধেক হলো আমার ইমাম হুসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইনকে যে ভালোবাসলো সে খোদ রাসূলুল্লাহকে ভালোবাসলো। জোরে হবে না? আহা, ইমাম হাসান হুসাইনকে সাজিয়ে দাও, গোসল করিয়ে দাও, আমি দিয়ে আসবো। আমি কাজ করে সেই ইহুদিকে পয়সা দিয়ে দেবো, আবার ইমাম হাসান হুসাইনকে ছেড়ে দেবে। আমি এই সময় আমার নবীর পাঠানো মেহমানকে তার বাড়িতে আমি 200 টাকা দিয়ে তাকে বাড়িতে অন্তত পাঠাই। জোরে হবে না সুবহানাল্লাহ। রসুলকে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এখান থেকে ভালোবাসছিল না এখান থেকে বাসছে?
যেটা বলো, হ্যাঁ, অন্তর থেকে। আমি মাঝে মাঝে কিন্তু আপনাদের জিজ্ঞাসা করবো এটা না এটা, কথা বুঝতে পেরেছো? লাস্টে এটার ওটার অঙ্ক কিন্তু লাস্টে হবে, হুজুর আসার আগে কিন্তু মনে করিয়ে দেবেন, করে দেবো এইটার এইটা কি ব্যাপার আছে, কথা বুঝতে পেরেছেন? হবে তো? জি, চলবে আমার এই ওয়াজ চলবে আপনাদের এলাকায়? হ্যাঁ, এখন তো সব চলাচলি ব্যাপার হচ্ছে রে বাবা, কথা বুঝতে পেরেছেন? চলাচলি ওয়াজ হচ্ছে। ভাই, আমি কারোর বিরুদ্ধে কথা বলি না, আমি জাস্ট একটুকু খালি বলবো যে আমাদের দ্বারাই যেন আমার জাতি যেন কিছু নিতে পারে, কথা বুঝতে পেরেছেন? কারণ আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন কিছু বলার জন্য, কি গো, কিছু বলার জন্য। শুরুয়াতে বলেছিলাম না, কষ্ট হলে কেউ ছেট খাবে, কিছু করার নেই ও বাপ। তাই বিশ্ব নবীকে হযরত আলী দিল থেকে মোহাব্বত করত, ভালোবাসতো, এতই মোহাব্বত করতেন। ওই সময় ইমাম হাসান হুসাইনকে দুজনকে দু হাতে নিয়ে হযরত আলী হেঁটে হেঁটে যাচ্ছেন, ফাতেমার চোখে পানি ধরে রাখতে পারে না, নয়নের তারাকে নিয়ে চলে যাচ্ছে।
ও নবী পাকের উম্মতিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, এই সময় হযরতে ইমাম হাসান হুসাইন যখন তোপা হেঁটে হেঁটে যায়, ফাতেমার দিকে, আম্মা জানের দিকে তাকায়, আম্মা জান ফাতেমা এই আঁচলটা দিয়ে চোখে পানি ধরে রাখতে পারে না, চোখে পানি ধরে রাখতে পারে না। ফাতেমা চোখ দিয়ে টপ টপ করে পানি টুসা গড়িয়ে যায়, ইমাম হাসান হুসাইনের চোখ দিয়ে টপ টপ করে পানি টুসা গড়িয়ে যায়, হযরত আলী চোখ দিয়ে টপ টপ করে পানি টুসা গড়িয়ে যায়। কি করুণ ইতিহাস, আমার নবী জেনে, আমার নবী জানে আমার জামাতার বাড়িতে তিন দিন ধরে চুলোতে হাঁড়ি ওঠে না, কিন্তু না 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 না, ওই সময় পাঠিয়ে দিলেন ইমাম হাসান হুসাইন, হযরত ইমাম হাসান হুসাইনকে হযরত আলী দুই হাত ধরে নিয়ে মদিনার বাজারে ইহুদির বাড়ির সম্মুখে চলে যায়। ও ইহুদি, আমি হলাম নবীর জামাতা, আমি হলাম নূর নবীর জামাতা, আমি আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আমার এই দুই নয়নের তারা তোমার বাড়িতে রেখে গেলাম, এর বিনিময়ে তুমি আমায় 200 টাকা দাও। ওই সময় ইহুদি বলেছিল, অন্য ছেলেকে যদি 100 টাকা দিই তোমার ছেলেকে ডবল টাকা দেব, কিন্তু না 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 আলী, তুমি একটা কথা শুনে নাও, আমি তোমায় দিতে পারি টাকা, তোমার ছেলেকে রাখতে পারি, কিন্তু তোমার সময় হবে 24 ঘন্টা তুমি এখন দিয়ে যাচ্ছ, ঠিক সূর্য ডুবা ডুবা ভাব অবস্থায় আকাশের সূর্য যে ডুবে যাবে, ওই সময় যদি তুমি এসে আমাকে ডবল টাকা দিয়ে দাও, আমি দেব না, দেব না। ওই সময় হযরত আলী বললেন, আপনাকে দেওয়া লাগবে না, আপনি আমাকে কিছু 200 দিরহাম টাকা দেন। হযরত আলী ওই 200 টাকা নিয়ে ইমাম হাসান হুসাইনকে ইহুদির বাড়িতে রেখে দিলেন। ওই সময় ইহুদি একটা কথা বলেছিল, আলী তুমি হলে যাতে মুসলমান, মুসলমানের কথা লড়চড় হবে না।
তুমি যাতে মুসলমান, তোমার কথা যেন 19-20 না হয়। জি বাবা, হযরত আলীর কথা 19-20 হয়নি। আমরা যদি মুদিখানা দোকানে 50 টাকা ধার করে ফেলি, রাস্তা ছেড়ে দিই। ভুল বলছি বাপ? 1500 টাকা এখন আব্দুর রহিম মুদিখানা দোকান করেছে পাই গো, তা সেই রাস্তা দিয়ে আমরা 1.5 মাস রাস্তা যাওয়া ভুলে গেছি। মুসলমানের বাচ্চা, কথা দিয়ে কথা রাখতে হবে। টাটকা হজ করে এসেছে, আসার পরে এখন রাস্তার ধারে ভোজের মাঠে ওইদিকে ভোজের হাটের দিকে একটা জমি বিক্রি, তা বলছে কাটায় 5 লাখ টাকা কি 10 লাখ টাকা কি 20 লাখ টাকা। সেই সময় একজনকে কথা দিয়ে ফেলেছে হাজী সাহেব, টাটকা হজ করে এসে, কথা বুঝতে পেরেছেন? আর আসরের সময় কথা ফাইনাল, রাত্রিবেলা আর একজন এসে বলছে বাপ 30 লাখ টাকা করে দেবো। আপনি বলেন হাজির হজ থাকবে বলে মনে হয়? জি, হজ থাকবে বলে মনে হয়? যে বহু ভুরি ভুরি এরকম আছে, রাতারাতির মধ্যে কথা চেঞ্জ হয়ে গেছে। ওই জন্য বলেছে মুসলমান সর্বোপরি হলো তোমার জবান যেন ঠিক থাকে। কথা বুঝতেছেন? হযরত আলীকে বলল, বা আলী, যাতে কিন্তু মুসলমান জবান না উল্টো পাল্টা হয়। হযরত আলী সেই টাকাটা নিয়ে দৌড়ে দৌড়ে এসে আমার নবীর পাঠানো মেহমানকে দিয়ে দিলেন। জোরে বলুন, আরো জোরে বলে।
আমার নবীর মেহমানকে টাকা দেওয়ার পর তিনিও চলে গেলেন নিজের বাড়িতে।
মুসলমান শুনে গেলেন, জেনে গেলেন, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, কি এমন দৃশ্য হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। হুজুর আমার ওই সময় মেহমানকে, সাহাবী মেহমানকে যেই না ছেড়ে দেয়, ওই সময় হযরত আলী যেই না নিজের বাড়িতে ঢুকেছে, যেই না বাড়িতে ঢোকার সাথে সাথে ফাতেমা চোখ দিয়ে টপ টপ করে পানি টুসা গড়িয়ে যায়। ফাতেমা
চোখ দিয়ে পানি ধরে রাখতে পারে না। হযরত ইমাম হাসান যেই জায়গায় বসে বসে খেলতো, ওই জায়গায় আলী যখন বা তাকাই, হযরত আলীর চোখ দিয়ে পানি পড়ে। যেই জায়গায় ইমাম হুসাইন বসে খেলতো, সেই জায়গায় যখন ফাতেমা তাকাই, ফাতেমা চোখে পানি ধরে রাখতে পারে না। আমার নবীর মুহাব্বতে ভালোবাসাই, আমার নবীর মুহাব্বতে ভালোবাসাই হযরত ইমাম হাসান হুসাইনকে যাতে ইহুদি বাড়িতে দিয়ে দিলেন, আমার নবীর সাহাবীর বাড়িতে বিবাহের অনুষ্ঠানের জন্য লাগবে বলে। ও ময়নাপুরের মানুষেরা, তোমাদের হাতে ধরে বলে যাই, তোমাদের পায়ে ধরে বলে যাই, এখনো সময় আছে চেঞ্জ হয়ে যাও, এখনো সময় আছে নবীকে মোহাব্বত করো, এখনো সময় আছে নবীকে দিল থেকে মোহাব্বত করো, এখনো সময় আছে নবীকে প্যার করে নাও। মদিনাওয়ালা নবীকে আর কাঁদাও না। বহুদিন আগে কাঁদিয়েছি, আজও কাঁদাচ্ছি, গততে কাঁদালাম, আজও কাঁদাচ্ছি, আর কাঁদাও না। মদিনার নবীর সুন্নতকে আঁকড়ে ধরে নাও, মুখ ভরা দাড়ি নিয়ে নাও, মাথা ভরা টুপি নিয়ে নাও, গায়ে তোমার পোশাক পাঞ্জাবি নিয়ে নাও। মদিনার নবীকে দিল থেকে ভালোবাসো। মদিনার নবীকে যদি দিল থেকে ভালোবাসতে পারি, আমি কথা দিলাম গুনাহগার maksudur রহমান এই লাউড স্পিকারে টোটাই ক্যামেরার সম্মুখে মদিনার নবীকে যদি দিল থেকে অন্তর থেকে যদি ভালোবেসে না, আপনি আপনার বাড়িতে বিছানায় শুয়ে থাকবেন, এই বৈরামপুরের গ্রামে এসে মদিনাওয়ালা নবী দিদার হয়ে যাবে। জোরে হবে না? মদিনাওয়ালা নবীকে অন্তর থেকে ভালোবাসো, মদিনাওয়ালা নবীকে অন্তর থেকে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এত পিয়ার করেছিল, এত ভালোবেসেছিল। ওই রাতের বেলায় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু সারাটা রাত ঘুমাতে পারে না, সারাটা রাত একবার এদিক ওদিক। কারণ যে বাড়িতে দুটো বাচ্চা থাকে, সাধারণত আমাদের বাড়িতে যখন একটা বাচ্চা যদি আত্মীয় বাড়ি চলে যায়, ঘরটা বড় কালা গোগা হয়ে যায়। আমরা বলি হযরত ইমাম হাসান হুসাইন ঘরেতে নাই, ঘরেতে নাই, কিন্তু এইভাবে সারাটা রাত ফাতেমার আলীর কেটে গেল। ওই সময় মসজিদে নববী শরীফে হযরত বেলাল রাদিয়াল্লাহু
তাআলা আনহু। হুজুর আমার যেই না আজান দিলে হযরত আলী মদিনার নববী শরীফের নামাজে চলে যায়। এত কষ্ট এত পাওয়ার পরেও নামাজ ছাড়লো বলে মনে হয়? আমি ভুল বলছি বাবা? নামাজ ছাড়লো বলে মনে হয়? নামাজ ছাড়লো না, তাও ভি তারা নামাজ পড়তে গেল। ও বাপ, এই এখন একটা ইন্টারনেটে খুব শুনছি ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে নাকি গো বাপ? শুনছেন তো আমরা? এই ফিলিস্তিনে যে যুদ্ধটা হচ্ছে, ওই যুদ্ধরত অবস্থায় ফিলিস্তিন মানুষেরা নামাজ পড়া ছাড়ছে বলে মনে হয়? হ্যাঁ জি, ওই এলাকায় যে যেখানে সময় পাচ্ছে জামায়াত করে একা হোক, তারা দিনে 5 ওয়াক্ত সময় মতো নামাজ পড়ছে। আল্লাহ তাদেরকে এমন একটা ইমানি জজবা দিয়ে দিয়েছে, কারণ তাদের কোনো অন্য কোনো টার্গেট নয়, তারা তাদের লক্ষ্য টার্গেট হলো মসজিদে আকসাকে হেফাজত করব। আল্লাহ আমাদের দ্বারাই করে নেবে, আল্লাহ কবুল করেন, বলুন আমিন, জোরে বলেন আমিন। মা পড়ে আছে, মেয়ে পড়ে আছে, ছোট বাচ্চা পড়ে আছে, বাপ পড়ে আছে, জি তারা মসজিদে আকসাকে বড় হেফাজত করছে, কারণ তাদের অন্তর থেকে ভালোবাসা নিয়েছে, মসজিদে আকসা তাদের মধ্যে জায়গা নিয়ে নিয়েছে। নাকি গো বাবা, কে তুলতে পারবে না? চলুন একটু মদিনায় ঘুরে আসি। মদিনায় যাবেন আপনারা? এই মদিনায় যাবেন কে কে একটু হাত তোলেন দেখি। সবার ইচ্ছা আছে? ইচ্ছা থাকলে তাড়াতাড়ি হাত উঠতো রে বাপ, ইচ্ছা নেই। আর একবার দেখতে চাই, মদিনায় যাবেন কারা কারা? হ্যাঁ, খোঁচা মারলে হাত উঠছে। এই আমি হাত কিন্তু আপনাদের নামাতে বলিনি, নামাচ্ছেন কেন? জি, এই আপনারা যাবেন তো? আমার আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, ছেড়ে বলেন আল্লাহুম্মা আমিন। হাতটা নামান, একবার ঘুরে আসবেন মদিনার দেশটা, কথা বুঝতেছেন? মদিনা শহরটা একবার দেখে আসবেন। একবার যদি যেতে পারে বারবার যেতে ইচ্ছা হবে, কারণ পৃথিবীর প্রত্যেকটা দেশে মানুষ কম বেশি ঘুরতে যায়, একবার যাবার পর তার ইচ্ছা জাগে না, কিন্তু মদিনা, মদিনা এই এমন এক মদিনা, একবার গেলে আর ভোলা যাবে না। জোরে হবে না সুবহানাল্লাহ। সেই মদিনা যাওয়ার জন্য মন উজাড় করে নিয়ত রাখবেন, আল্লাহ আমার মউতের আগে একটা বার সোনার কাবা, সোনার মদিনা জিয়ারাত করে নিও। জি, আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।